আল্লাহ ডাক দিয়া বলছে, ইব্রাহিম, ও ইব্রাহিম, ইব্রাহিম রে, তুমি সব চাইতে পছন্দের জিনিসটা কুরবানি করো। ইব্রাহিম নবী দুম্বা কুরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় না। ইব্রাহিম নবী উট কুরবানি করলো, আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দ হয় না। ইব্রাহিম নবী বকরি কুরবানি করলো, ইব্রাহিম নবীর এই কুরবানি আল্লাহ পছন্দ করেন না। ওই মুহূর্তে আল্লাহ ডাক দিয়ে, ইব্রাহিম, সব চাইতে পছন্দের জিনিসটা তুমি কুরবানি করো। এই দিক দিয়ে ইব্রাহিম নবী মনে মনে চিন্তা করে, আমি যদিও পশু কুরবানি করতেছি, এই মুহূর্তে আমার কাছে সব চাইতে আদরের কলিজার টুকরার নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহকে রাজি করতে যাইয়া যদি ইসমাইলকে কুরবানি দিতে হয়, আমি ইসমাইল রে কুরবানি দিয়া আমার আল্লাহকে রাজি খুশি করব। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কিন্তু ইব্রাহিম নবী তো অনেক দূরে, হাজেরা কুলি পিটি কইরা ইসমাইলকে মানুষ করতেছে। ও যুবকের দল, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া, যখন ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল আলাইহিস সালাম যখন মোটামুটি চলাফেরা করতে পারে, এখন ইব্রাহিম আলাইহিস সালাম আসলেন। হাজেরাকে যদি বলে, এ হাজেরা, আমি তোমার ছেলেরে জবাই করতাম চাই, তুমি কি কও? যত কথাই হোক মা কি এটা রাজি হইব? এই জন্য ইব্রাহিম নবী হাজেরাকে কিছু বলে নাই, ইসমাইল রে ডাইরেক্ট ডাক দিয়া কয়, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নি অবশ্যই আমি আরা দেখেছি, ফিল মানামি স্বপ্নের মাঝে, আন্নি অবশ্যই আমি, আসবাহুকা তোমাকে জবাই করেছি, ফাংজুরু মাজা তারা, এই ব্যাপারে তোমার মতামত কি? এবার সন্তানের বাবার কথা শুননা সন্তান কি কই জানেননি? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। এ বাবা, বাবা গো, ও বাবা, আপনি স্বপ্নে দেখছেন আমারে জবাই করছেন, যা দেখছেন আপনি তাই করেন। বড় করে বলেন না সুবহানাল্লাহ। এটা কি সাধারণ কথা নাকি রে বাজান? সাধারণ কথা? সাধারণ কথা না। আহারে, প্রেম হাসাই প্রেম কাদাই রে চান্দোরাবাসী, এই কি প্রেমের পাওনা? ওরে মুর্শিদ মুর্শিদ কয়রা তাহেরী হইছে রে দেওয়ানা। প্রেম চাই না মানবী মান রে, দয়াল চাই না সোনা দানা। ওরে মুর্শিদ মুর্শিদ কয়রা তাহেরী হইছে রে দেওয়ানা। সবাই প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি
আল্লাহু আকবার।
সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।
আল্লাহু আকবার।
কেডা কইছে ফুলাফান কোরআন হাদিস বুঝে না, সব নীরব। তেলাওয়াত করলে কি খারাপ লাগে? যেমন বাবা কথা, যেমন বাবা, বাপে কইছে আমি স্বপ্নে দিছি তোমার জবাই করছি, তুমি কি তাকো? আমরা দেশে ফুলাফান কিতা করিলে? আব্বা ঠিক আছে দেখছেন, ঠিক আছে সোয়াল ইনশাল্লাহ। হ্যাঁ বাপে ঘুমায়, তারপরে সোয়াল উঠে গেলে 3 গ্রাম পারিয়া। কথা কর ঠিক না বেটি? ঠিক নিও ভাগ্য দিলে কইলে কইলে আব্বা ঠিক আছে অসুবিধা নাই, রাত্রে ঘুমাইলে সকালবেলা উঠতে সুন্দর গোসল টুসল করে এবারে দিব মনে। হ্যাঁ আর সকালবেলা বাপে উঠতে দেখলে হ্যাঁ 3 গ্রাম পারিয়া 14 গ্রাম গেছে। কথা কন ঠিক না বেটি? আর এই ফোলা কি দেখেছে কয় ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার, বাবা যা দেখেছেন তাই করেন, সাতাজিদিনি শীঘ্রই আমাকে পাবেন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। বাপাও রাজি ছেলেও রাজি, একজনের জন্য তিনি কে? আরো বড় তিনি কে? হা হা, আপনি কি মনে করেন এই জিনিসটা? এরপরও তো সন্তান রাজি হওয়ার পরও ইব্রাহিম নবী হাজারের কিছু কনা কয় গো হাজারা, পোলাটার একটু সাজায়া দাও, একটা দাওয়াত খাইতাম যামু। হ্যাঁ সুন্দর করে সাজাইয়া দিছে। এরপর রাস্তা দিয়া রওনা হয়েছে।
ইসমাইল আলাইহিস সালাম রাজি হইয়া গেল, বাবা সন্তান নিয়ে রওনা হইয়া গেছে। কিন্তু রাস্তার ভিতরে শয়তান ইসমাইল আলাইহিস সালামের কাছে এসে কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করতেছে। আসলে নবীদেরকে কি শয়তানে কিছু করতে পারে নাকি? ইসমাইল আলাইহিস সালাম রে শয়তান ডাক দিয়ে কয়, ইসমাইল তুমি ঘর থেকে বের হয়েছো, তোমার বাবা তোমাকে জবাই করে ফেলবে। ইসমাইল আলাইহিস সালাম হাতের মধ্যে কঙ্কর নিয়ে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, সাতবার কঙ্কর মারছে। যেই মাত্র কঙ্কর মেরে দিয়েছে, এখনো হাজিরা যাইয়া সেখানে কঙ্কর মারতে হয়। কথা কোন ঠিক কিনা? আসেনি রে বাবা, আসেনি? এবার ইব্রাহিম নবী তার সন্তানটারে লইয়া মিনার প্রান্তরে গেছে, যেখানে এখনো হাজিরা যাইয়া দম দম লাগে। ওই জায়গার মধ্যে সন্তানকে ডাক দিয়ে কয়, বাবা আমরা জায়গা মতো চলে এসেছি, তুমি রাজি আছোনি? কয় বাবা আমি রাজি আছি। কয় সুন্দর করে শুয়ে যাও। সন্তান ডাক দিয়ে কয়, বাবা আমাকে সুন্দর করে শুয়াইয়া জবাই করবেন, কিন্তু আমি তো আপনার একমাত্র পোলা, আপনি আমার গলার মধ্যে যখন ছুরিটা চালাইবেন, আপনি যখন আমার গলার মধ্যে ছুরিটা চালাইবেন, আপনার চোখটা যখন আমার চোখের দিকে পড়বে, আপনার একটু মায়া লাগতে পারে, মায়া লাগলে ছুরিটা একটু গতি কমা যাইতে পারে। ও বাবা গো, ও বাবা, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়া দেন রে পোলাপান। ইতিহাসটা ঘটনা না, ঘটনা না, এই ঘটনা কইয়া ইতিহাসটা উড়াইয়া দিও না। কুরবানি গোশত খাইবার লাগে আসে নাই, কুরবানি বড় ত্যাগের নাম রে বাবা, ত্যাগের নাম, উৎসর্গের নাম কুরবানি। আল্লাহ নৈকট্য লাভের নাম হলো কুরবানি। কথা কোনটা ঠিক কিনা? কি দিয়া ওয়াজটা বুঝাইতাম? সন্তান ডাক দিয়া গে, আব্বা গো, আমি আপনার একমাত্র পোলা, আমার চোখের বরাবর আপনার চোখটা পড়লে আমার গলার ছুরিটা গতি কমে যেতে পারে, আপনি আমার চোখটা বাইন্দা দেন যেন আমার চোখের দিকে আপনার চোখটা না পড়ে। চোখ দুইটা বাইন্দা দিছে। সন্তান ডাক দিয়ে কি, বাবা আপনি আমার গলার মধ্যে ছুরি চালাইলে শত হইলে তো আমারটা জীবন আছে, জীবনটা যাওয়ার সময় আমার মনের অজান্তে আমার হাত পা গুলা লড়াচড়া করতে পারে, আপনি আমার হাত দুইটা বাইন্দা দেন যেন আপনার ছুরি চালাইতে অসুবিধা না হয়, পা দুইটা বাইন্দা দেন যেন ছুরি চালাইতে অসুবিধা না হয়। এবার হাত বানলো, পাও বানলো, চোখ দুইটা বানলো, আসমানটা যেন থরথর করে কাঁপতাছে। কথা কোন ঠিক কিনা? হাই রে, ও আমার যুবক যুবক, আমি কিন্তু আগেই বলছি, আল্লাহ যারে বেশি ভালোবাসে তারে পরীক্ষা করে। কথা কোন ঠিক কিনা? হাত বাঁধছে, পা বাঁধছে, চোখের মধ্যে বান দিয়ে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। ফালাম্মা আসলামা, বাবাও রাজি, ছেলেও রাজি, রাজি। ফেরেশতারা যারা থরথর করতেছে, আল্লাহ কি হইতেছে, তুমি কি কিয়ামত ঘটায় ফেলাইবা? আল্লাহু আকবার কর। এবার সন্তানটার গলার মধ্যে ছুরি চালাইতে যাইয়া ওয়াতাল্লাহু লিল জাবিন, সন্তানটারে কাত করে মাটির মধ্যে শোয়াইয়া দিছে। যেই মাত্র ছুরিটা চালাইবে ওই মুহূর্তে সন্তানটা বাবারে করুণ সুরে ডাক দিয়ে কয়, বাবা গো, ও বাবা, আপনি আমারে জবাই করবেন, আপনি আমার গলায় ছুরি চালাইবেন, আপনি আমার চোখের মধ্যে বাঁধন দিয়েছেন, আমি আপনার কাছে অনুরোধ করি গো, আমার চোখের বাঁধনটা আপনি খুলে দেন, আমার হাতের বাঁধনটা আপনি খুলে দেন, আমার পায়ের বাঁধনটা আপনি খুলে দেন। ইব্রাহিম নবীকে ফুতরি, তুমি আমারে কইছো লড়াচড়া বন্ধ করবার লাগে হাত পাও বানতাম, তুমি আমারে বলছো মায়ার সেতু বন্ধন থেকে মুক্ত থাকার জন্য চোখ দুইটা বানতাম, এখন তুমি কেন খোলার কথা কইতেছো? ইসমাইল কয়, আব্বা গো, আপনি আমার হাত পা খুললা দেন, চোখের বাঁধন খুললা দেন, আপনি যদি আমারে হাত পা বান্দা জবাই করেন তাহলে কিয়ামত পর্যন্ত মানুষ আপনার অপবাদ দিয়ে কইব ইসমাইল জবাইয়ের মধ্যে রাজি ছিল না, বাপ জোর কইরা হাত পা বান্দা চোখ বান্দা ইসমাইলরে জোরে জবাই করছে, আপনি আমার হাত পা বান্দা খুললা জবাই করেন, মানুষজন কিয়ামত পর্যন্ত বলে এই জবাইয়ের ভিতরে আমি ইসমাইল রাজি ছিলাম। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আর চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, চান্দুরা পাক দরবার শরীফ জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ।
ওরে ও আগুন নিবে না রে, কষ্ট হইছে বাজান। কি আগুন যা লাইলা রে মুর্শিদ নিবাইলে ও নিবে না রে, কি আগুন গাইলা রে মুর্শিদ নিবাইলে ও নিবে না রে, বলো ও আগুন নিবে না রে, কি আগুন লাইলা রে মুর্শিদ নিবাইলে ও নিবে না রে। ও আল্লাহ রায় তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়, আল্লাহ রায় তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে জীবের জীবন বাধ্য। কথা কন ঠিক কিনা? আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন ওই রাজাইতে এই তাহিরে বাধ্য। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, বাধ্য নেই, বাধ্য নেই। এই জন্য যুবক ভাইয়ের আমার, যে কোনো মুহূর্তে চলে যেতে হবে। দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা। সন্তানটাকে আমার হাত পা খুলনা দেন, আমার পায়ের বাঁধন খুলনা দেন, আমার চোখের বাঁধন খুলনা দেন। এবার বাঁধন খুলনা দিয়া ওয়াতাল্লাহু লিল জাবিন, একেবারে কাজ করে শোয়া গলার মধ্যে ছুরিটা চালাইব। গলার মধ্যে ছুরিটা যাইতে যতটুকু দেরি, ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে দুম্বা লইয়া ইব্রাহিম নবীর সামনে হাজির হইতেছে। আর আসমান থেকে ডাক মারছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে উপর দিকে জিবরাইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আর ইব্রাহিম নবী আওয়াজটা পায়া কই আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর এই তলোয়ারের নিচে তাইকা একবারে সন্তান ডাক দিয়ে কয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ইব্রাহিম নবীর স্লোগান, ওই জিবরাইলের স্লোগান, ইসমাইলের স্লোগান এখনো তাকবীর এই কোরবানিতে আসে না নাই? এই জন্য রাসূল বলছেন, এই জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তাকবীর দেওয়া হলো সুন্নত। আমার নবী জিলহজের চাঁদে 1 থেকে 9 তারিখ পর্যন্ত রোজা রাখতেন। এ আমার মা, বেশি বেশি করে রোজা রাখবা গো মা। এই যুবক ভাইয়ের আমার, বেশি বেশি করে রোজা রাখবেন। যেই মাত্র সন্তানের গলার মধ্যে ছুরি চালাইব, জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে কয়, হ্যাঁ ইব্রাহিম। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইয়া وناديناه أن يا
আল্লাহু আকবার।
ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম। আল্লাহ ডাক দিয়া কয়, ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজসিল মুহসিনিন। এ ইব্রাহিম, তোমার স্বপ্ন আমি আল্লাহ কবুল করেছি, তোমার কুরবানি আমি আল্লাহ কবুল করেছি, আর আমি আল্লাহ এভাবেই আমার ভালোবাসার বান্দাদেরকে পুরস্কার দিয়ে থাকি। তুমি না আমার হাজারাকে বলছো বড় লোকের বাড়িতে দাওয়াত খাইতে যাও, দাওয়াত খাইতে আসছো, আমার হাজেরা যদি বলে বাপে পোতে মিল্লা দাওয়াত খাইছো, আমার জন্য তুমি কি এনেছো, এই জন্য তুমি কি বলবা? এই জন্য জান্নাতি দুম্বাটা তুমি জবাই কইরা এই গোশতটারে তিন ভাগ করবা, এক ভাগ গরিব মিসকিনকে দিবা, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিবা, আর একটা ভাগ আমার হাজেরার জন্য বাড়িতে নিয়ে যাইবা। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? কোন বা দেশে হে রইলা রে হে দয়াল চান, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনা, বলো ভালোবাসার
জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
আহা মারহাবা কোন মারহাবা।